Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। এদিকে সকালে হচ্ছে আম্মু কাপড় চোপড় রোদে গিয়ে দেখে যে কয়েকটা নোনা ফল পেকেছে, তো সেটাই হচ্ছে পেরে নিয়ে এসেছে। দেন এরপরে দুপুরের ভিডিওতে চলে যাই। দুপুরের দিকে রান্নার জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছে। তো আজকে হচ্ছে ডিম রান্না করা হবে ভাপে দিয়ে। তো এই কারণে হচ্ছে ডিমটাকে লবণ দিয়ে গুলিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে পলিব্যাগের মধ্যে ভরে এরপরে একটা কড়াইতে পানি দিয়ে পলিব্যাগের মুখটা ভালো করে আটকে এরপর এটা সিদ্ধ করতে দিয়ে দিবে। এটা এটাকে কিন্তু কেউ চাইলে বক্সে করে, স্টিলের বক্সে করে দিতে পারে, তবে এইভাবে দিলেই সব থেকে বেশি ভালো হয়। তো যাই হোক, এটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভাজির জন্য ডাঁটা শাক কেটে নিয়েছে, ছোটো ছোটো ডাঁটা শাক, সেগুলোকে বেছে ধুয়ে পরে কেটে নিচ্ছে। আর এদিকে কিন্তু ডিমটা অলরেডি ফুলে একদম বড় হয়ে গিয়েছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে ছোট ছোট করে টুকরো করে নিবে। আর এদিকে ডিমটা রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিবে। দেন পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিবে। আর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে জাল করে নিবে। যখন এখানে বলক উঠে আসবে তখন হচ্ছে সেই কেটে রাখা ডিমগুলো দিয়ে এরপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেললে কিন্তু হয়ে যাবে। লাস্টে ধনিয়া পাতা দিলেই হবে। তো এরপরে হচ্ছে কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছে শাকটা রান্নার জন্য। তো এখানে হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছে। এখন রসুনটা যখন ব্রাউন হয়ে যাবে তখন হচ্ছে সিদ্ধ করে রাখা শাক দিয়ে দিবে। শাকটাকে হচ্ছে আগে সিদ্ধ করে নিয়েছিল, তো এখন হচ্ছে জাস্ট এটাকে কড়াইতে দিয়ে এরপরে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবে। আর ওদিকে হচ্ছে ডালটা রান্না করতে দিয়ে দিয়েছে। এরপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি হচ্ছে একটু বাইরে বের হই, নানাদের ক্ষেতের ওদিকে যাই। তো ওইখানে দেখলাম যে এদিকে অনেকগুলো লেবু গাছ লাগানো, বেশ ভালোই লেবু হয়েছে। তো আশেপাশে আরও অনেকগুলো ছিল। দেন হচ্ছে এখানে কুমড়ো গাছ, টমেটো গাছ এখনও ছিল, টমেটো ছিল গাছে, ধনিয়া পাতা গাছ এগুলো ছিল। তো আমি হচ্ছে সেগুলি ঘুরে ঘুরে দেখছিলাম।
তো এরপর আসার সময় দেখলাম গাব গাছের নিচে গাব ফুল, এটা হচ্ছে ছোট জাতের যে গাবগুলো থাকে সেই গাছের ফুল। তো সেগুলো দেখে আমি হচ্ছে কুড়ানো শুরু করি, আমি আর আমার একটা আন্টি মিলে। তো এগুলোর স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে যেহেতু অনেক পড়েছিল, এখানে একদম পুরো ফুলের স্মেলে ভরেছিল। গাছের থেকে মানে আমরা তুলছিলাম আর আশপাশ দিয়ে গাছ থেকে একটা একটা করে পড়ছিল, খুব ভালো লাগছিল। তখন রোদও ছিল না। তো এরপরে নিয়ে এসে একটা জালির মধ্যে নেই, দেন এখানে হচ্ছে সুই সুতার মাধ্যমে একটা ব্রেসলেটের মতো বানাতে চেষ্টা করেছিলাম, যদিও এটা গাজরার মতো হয়েছিল লাস্টে। তো এই তো ফাইনাল লুক। এটা চাইলে কিন্তু গাজরার মতো বা হাতে ব্রেসলেটের মতো করে দিয়ে এরপরে করতে পারবেন। কারা কারা ছোটোবেলায় এরকম করে বানিয়ে খেলেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এরপরে বিকেলের দিকে হচ্ছে নদীর পাশে যাই, ওইখানে হচ্ছে ব্লক তৈরি করে রেখেছে, নদীর পাশ দিয়ে আর কি রাস্তা তৈরি করবে, যার কারণে বাদ দিবে, এই কারণে হচ্ছে ব্লকগুলো তৈরি করেছে। তো আমরা বিকেলের দিকে যেহেতু গেছি আর ছোট বাচ্চা ছিল আমাদের সাথে কয়েকজন, তো পানির ওদিকে আর যাই নাই। তো এদিকে এসে দেখি faluda রান্নার জন্য দুধ জাল করতে দিয়েছে। তো দুধটা বলক উঠে আসলেই হচ্ছে এখানে faluda মিক্সটা দিয়ে দিয়েছে। দেন হচ্ছে এদিকে জাল করে নিচে যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে, হলে কিন্তু বেশি ঘন হয়ে যাবে। তো এরপরে হচ্ছে জেলিগুলো বানিয়ে নিচ্ছিল, দুই ধরনের জেলি থাকে। তো এই সব কিছু কিন্তু রাঁধুনি রেডি মিক্স faluda মিক্সেই পাওয়া যায়। একটা কিনলে সেটাতে চার পাঁচজন ইজিলি খাওয়া যাবে। এক লিটার দুধ দিয়ে হচ্ছে রান্না করতে হয় এক প্যাকেট। তো এখানে হচ্ছে দুই প্যাকেট ছিল, যার কারণে দুই লিটার দুধ দিয়ে এরপর রান্না করছে। তো এদিকে হচ্ছে ফালুদার জন্য আপেল, আঙুর, আনার, কলা এগুলো কেটে নিচ্ছিল। মাস্ট বি কলা আর আপেল এই দুটো দিবেনই, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর চাইলে আপনারা আনার ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, যেহেতু আনারের দাম অনেক বেশি। তো এই চার ধরনের ফ্রুটস দিয়েছিলাম। দেন এখানে জেলিগুলোকে কেটে নিয়েছে ফ্রিজ থেকে বের করে। এরপরে ফালুদার যেই মেইন দুই দুধের যে টেক্সচারটা সেটাও ফ্রিজে রেখে দিয়েছিল, সেটাও বের করে নিয়েছে। এদিকে সব কিছু রেডি করে নিয়েছে। এখন হচ্ছে বাটিতে করে সার্ভ করছে সবার জন্য। তো এরপরে হচ্ছে উপর দিয়ে হচ্ছে ফলগুলো দিয়ে দেন জেলি, আইসক্রিম সব একসাথে দিয়ে এরপর হচ্ছে মিশিয়ে খেয়েছিলাম। বিশ্বাস এত মজা হয়েছিল, আল্লাহ, আরও গরম ছিল, তো খেতে অনেক বেশি ভালো লেগেছে।
তো এদিকে ফাইজা রায়ান হচ্ছে আইসক্রিম খাচ্ছিল, ওরা faluda খাবে না, তো ওদেরকে হচ্ছে আইসক্রিম দিয়ে পর বসিয়ে রেখেছে। ফাইজা ফাইজাটা খাওয়া শেষ করে এরপর রায়ানা থেকে যাচ্ছে, রায়ান ওকে দিবে না, যার কারণে বারবার ওদিকে ফিরে যাচ্ছে, তাও রায়ান ওর থেকে নিবে, মানে ফাইজা তাও ওর থেকেও নিবে। যারা যারা এখনও ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিওটাতে একটা লাইক দেন নাই, ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে, এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।